তাদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি হাঁসের। হাঁসটা খুব পছন্দ করে তারা খাচ্ছে, যে ভিন্ন ধরনের একটা খাবার। এটা আসলে শখের বসে, আমরা দুজন যা হই, এটা আমার যা যে মানে আমরা আসলে বারবার বলতেছিলাম যে এটা করি না, আমাদের আসলে খুব শখ।
আচ্ছা।
আর বাসায় আসলে বসে না থেকে কিছু করাটা আসলে ভালো। এটা আসলে বলতে গেলে আমি আরো 2 বছর আগে থেকে এটা করতে চাচ্ছিলাম।
আচ্ছা।
তো মানে আমার খুব শখ যে আমি কোনো খাবারের আইটেম কিছু একটা করব।
আচ্ছা।
কিন্তু আমার হাজব্যান্ডকে বলার পর সে বারবারই বলতেছিল যে তুমি পারবা না, যাদেরই বলে পারবা না পারবা, ও আমাকে ইন্সপায়ার করছে যে ভাবি আমরা পারবো, আমরা করি। তাহলে আমরা শুরু থেকে একটু কম ছিল, আমাদের সেল একটু কম ছিল, কিন্তু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমাদের বেড়ে গেছে। আমাদের দেখা যায় যে হাঁস মানে গরুর দুইটা আইটেম থাকে, চালের রুটি থাকবে, ছিটা রুটি থাকবে, চাপটি থাকবে, আর কোয়েল পাখি ভুনা থাকবে। আমার দোকানে বেশি পছন্দ করে বট ভাজা।
বট ভুনাটা না?
জি
এই বট ভুনাটা
জি, বট ভুনাটা খুবই পছন্দ করে। আমি আমার কাস্টমারদের কাছ থেকে খুবই সাড়া পাই। আমার বট দেখা যায় যে 5-6 কেজি লাগে।
৫-৬ কেজি দিনে।
জি, হাঁসের কালো ভুনা থাকবে, হাঁসের লাল ভুনা থাকবে, বটের ভুনা থাকবে, বট ভাজা থাকবে, বটের কালো ভুনা থাকবে, সাথে হলো গিয়ে গরুর লাল ভুনা, গরুর কালা ভুনা, চাপটি, ছিটা রুটি, চালের রুটি, আর হলো গিয়ে ভর্তা থাকবে, কোয়েল পাখি থাকবে, আর সাথে আপনি যদি আরও কিছু যদি ভর্তার আইটেম যদি মিলিয়ে নিতে চান ওটা নিতে পারবেন, প্যাকেজও থাকতে পারে। আমাদের উত্তরা এসে, উত্তরা দিয়াবাড়ি এসে 83-84 নাম্বার পিলারের 100 গজ পূর্বে ভিতরে নতুন বউবাজার।
১০০ নতুন বউবাজার।
জি, আমাদের বিকাল 4টা থেকে রাত্র 12টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সবাই আসবেন আমাদের দোকানে, ইউনিক লাউঞ্জ, unique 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 খাবার পাবেন। আর আমরা একদম কাস্টমার যেরকম করে বলে যে অনেকে বলে যে আমি ফুল প্লেট নিব না হাফ প্লেট নিব বা কোয়ার্টার নিব, আমি ঠিক সেভাবে করে দিই। এটা হলো গিয়ে বট ভুনা 180 টাকা, এটা হাঁসের কালো ভুনা 250 টাকা, হাঁসের লাল ভুনা 250 টাকা, আর গরু দুই আইটেমই 250 টাকা হবে, আর ভর্তাগুলো 20 টাকা করে।
হ্যাঁ। ভর্তাগুলো ২০ টাকা করে।
জি, চাপটি 20 টাকা, রুটি 10 টাকা।
চাপটির আলাদা দাম। চাপটির
জি, আমাদের এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই যে কম দেওয়া হয়। হ্যাঁ, এটা হলো গিয়ে নতুন বউবাজার, 83-84 নাম্বার পিলার, 100 গজ পূর্বে ভিতরে, ইউনিক লাউঞ্জ। আমাদের এটা হলো গিয়ে একদম নিজের হাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সাথে বাদাম, আরও সিক্রেট কিছু মশলা আছে, এটা দিয়ে আমাদের করা হয়।
আচ্ছা, এর পাশেরটা কি?
এটা হলো গিয়ে হাঁসের লাল ভুনা।
হাঁসের?
লাল ভুনা, এটা কিন্তু দেশি হাঁস।
দেশি হাঁস।
জি, দেশি হাঁস এগুলো সব। দেখা যায় কি এই রান্নাগুলো বাসায় কিন্তু আসলে সাধারণত রান্না হয় না।
আচ্ছা।
বাসায় আমাদের সাধারণত দেখা যায় যে গরুর লাল ভুনাটা হয় বেশি, তারপরে ভুড়ি এক আইটেমের হয়, তারপরে হাঁসটা খুবই কম কম রান্না হয় বেশিরভাগ বাসায়। তো দেখা যায় আর আমাদের রান্নাগুলো একটু স্পেশাল হয়, যে কাস্টমার একটু পছন্দ করে, এটার জন্য আসা হয়।